අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කම්මස්ස කුම්මි කම්මධාය කම්මබන්දු කම්මපටිසරණෝ යං කම්මං කරිස්සාමි කල්ලනං ව පාපකං ව තස්ස යෝද භවිස්සාමිති. එතේන සස්සවජ්ජේන හෝතු තේ ජය මංගලං තේ. কর্মই আমার বন্ধু, কর্মই আমার আশ্রয়, কর্মই আমার নিয়ন্তা। যিনি যেরূপ কর্ম সম্পাদন করে তাকে সেরূপ কর্মের ফল ভোগ করতে হয়। বৌদ্ধ ধর্ম দর্শনে মূল বিষয়কে বলা হয় বিভাজ্যবাদ। সেটাকে যখন আমরা ক্ষুদ্র আকারান্তে বলি তখন বলি বৌদ্ধ ধর্ম কর্মবাদ। যাই হোক, সেই কর্ম এবং কর্মফলকে বিশ্বাস করে পরপারগত আপনাদের পরম জ্ঞাতে যাদের নাম আমি একটু আগে উল্লেখ করেছি তাদেরকে স্মরণ করে আয়োজিত এই পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত মাননীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, আপনাদের সকলকে আমি পুণ্যদান করছি এবং সাথে সাথে প্রয়াত ভদন্ত ও দীক্ষা পাইয়া থেরো এবং প্রয়াত এই পরিবারের আমাদের প্রভা বড়ুয়ার শাশুড়ি সেই চারুবালা বড়ুয়া, নিহার খনা তালুকদার জেঠিমা এবং ছোট মামা মিলন বড়ুয়া এবং এই পরিবারের পরম যিনি প্রধান ছিলেন বিষ্টদানশীল ব্যক্তিত্ব, আমার পরম একজন হিতৈষী কল্যাণ মিত্র, আমার দেখাই যে কয়েকজন ধার্মিক মানুষকে আমার জীবনে দেখেছি তাদের মধ্যে অন্যতম প্রয়াত রঞ্জিত কুমার বড়ুয়ার উদ্দেশ্যে পুণ্যদানের জন্য আজকে ওনার সহধর্মিণী শ্রদ্ধাবতী উপাসিকা প্রভা বড়ুয়া, ওনার সন্তান কৌশিক সহ পুত্রবধূ নাতি নাতনি জ্ঞাতি স্বজন ভ্রাতাবৃন্দ সকলের উপস্থিতিতে আজকের এই পুণ্যময় আমি তাদের পারলৌকিক শান্তি কামনায় পুণ্যদান করছি। আপনার সাধুবাদ দিয়ে পুণ্যদান করুন। তো আসলে আজকে ইতিমধ্যে ধাম্মা সাকাচ্ছা বা ধর্ম আলোচনা আমরা করেছি এবং আমার প্রিয় ভাজন জয়রত্ন ভিক্ষু ধর্ম দেশনা করেছেন। আমাদের উপাসক এসে একটু বলেছেন আজকে একটু কর্ম নিয়ে দেশনা করতে।
তো কর্মটা আসলে খুব বিচিত্র এবং যদি আমাদের পরম শ্রদ্ধেয় মহাপণ্ডিত আমি বলবো মাননীয় দশম সংঘরাজ জ্যোতিপাল মহাতেরো মহোদয় কর্মতত্ত্ব গ্রন্থটা নিয়ে একেবারে পুঙ্খানুরূপে আলোচনা করতে চায়, অনেক সময়ের প্রয়োজন। তা আমাদের উপাসক প্রকৌশলী অধ্যাপক মৃণাল কান্তি বড়ুয়া মহোদয়, তো তিনি যে বলেছেন ভান্তে একটু কর্ম নিয়ে আসতে বলবেন, তো বহু কর্ম বললে এখানে একটু তরুণও আছে, বুঝে উঠতে পারবে না। তা আমি তিনটা কর্মের কথা বলবো। একটা হচ্ছে কুশল কর্ম, আর হচ্ছে অকুশল কর্ম, আর একটা হচ্ছে অঘোষিত কর্ম। কুশল কর্ম কি, অকুশল কর্ম কি, অঘোষ কর্ম কি, এই তিনটা কর্মের কথাটা আমি আজকে একটু বলবো। কারণ ওখানে আরো কর্মের বিভাজনে যখন যাবেন আট প্রকার, বারো প্রকার, ষোলো প্রকার, এগুলো আবার এক একটা বিভাজন আছে। ওখানে উপঘাত কর্ম থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন কর্ম আছে। আমি শুধু এই তিনটা বিষয়ে বলি, যেহেতু সময় কম। অকুশল কর্ম কি? যে কর্ম আপনাকে দুঃখ প্রদান করবে, যে কর্মের দ্বারাই আপনি ইহজন্ম দুঃখ পাবেন, জন্ম জন্মান্তরও দুঃখ পাবেন, এটাকে বলা হয় অকুশল কর্ম। যদি একটু সহজে বুঝাতে চাই, যেমন প্রাণী হত্যা করা, চুরি করা, ব্যভিচারী করা, মিথ্যা কথা, ভেদকতা, কর্কশ বাক্য, সন্ত্র আলাপ, সুরামদ, গাঁজা, নেশাদ্রব্য সেবন করা, লোভ, দ্বেষ ও মোহ, এগুলো হচ্ছে কি অকুশল কর্ম। এই কর্ম আমাদেরকে কি দেয়? দুঃখ প্রদান করে। যেমন কেউ যদি প্রাণী হত্যা করে, তাহলে এই জন্ম সে হিংস্র হয়। আপনার প্রাণী হত্যাকারী মানুষগুলো হিংস্র টাইপের হয়, তারা প্রতিনিয়ত ঝাঁটা বিভেদ করতে চায়। এবং এই প্রাণী হত্যার দ্বারা বুদ্ধ ধর্ম দর্শনে বলছে জন্ম জন্মান্তরে তিনি অল্প আয়ু হয়ে জন্মগ্রহণ করে। তো ভান্তে এটা কেমন করে বুঝবো? যেমন আমরা সাধারণত মনে করি আমি ডাক্তার হয়েছি, আমার রোল নাম্বার এক দুই পাঁচ, হ্যাঁ বা পাঁচ পেয়েছি, আমার কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। আমি ভালো লেখাপড়া করেছি সেজন্য, না ভালো করেছি, ভালো টিচার পেয়েছি, আমি ভালো করবো না, ঠিক আছে। আমার অনেক টাকা পয়সা হয়েছে, আমি চাকরি করেছি, ব্যবসা করেছি, তাই না, ঠিক আছে।
কিন্তু যিনি মাতৃগর্ভের মধ্যে প্রতিসন্ধি গ্রহণ করে মায়ের গর্ভে মৃত্যুবরণ করলো, ভূমিষ্ঠ হয়ে মৃত্যুবরণ করলো, ঠিক না? কৈশোরে মৃত্যুবরণ করলো, শৈশবে মৃত্যুবরণ করলো, যৌবনে মৃত্যুবরণ করলো, কেউ বার্ধক্যে মৃত্যুবরণ করলো, এটার পার্থক্য কোথায়? মাতৃগর্ভে তো সে কারো কোনো অপরাধ করে নাই, করেছে? হ্যাঁ, তাহলে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে সে কেন মারা গেল? আরেকজন তো মারা যায়নি, সে তো মরে না গিয়ে সে দীর্ঘই হয়েছে। এটা বৌদ্ধ ধর্ম দর্শনে বলছে এটা কর্মের বিপাক। কি কর্ম? অতীত জন্মে তিনি প্রাণীর হত্যা করেছেন, হরণ করেছেন, অন্যের অন্যকে কি করেছেন, অন্যের আয়ুকে রুদ্ধ করেছেন। তো নিজে যেহেতু করেছেন, সে কর্মের বিপাক তাকে ফল ভোগ করতে হবে। এরকম অসংখ্য কর্ম আছে। আপনাদেরকে একটি কথা বলি, সেটা হচ্ছে শ্রীলঙ্কায় একজন তিষ্য নামক রাজা ছিল। তো তিষ্য রাজা একজন রাজগুরু ছিল, রাজগুরুর নাম ছিল তিষ্য মহাদেব। তো তিনি খুব শীলবান ছিল, ভালো ভিক্ষু ছিল। তো তিষ্য রাজার একটা ছোট ভাই ছিল। তো এই ছোট ভাই খুব বিশ্বস্ত ছিল এবং সেই তিষ্য মহাতেরোর কাছে গিয়ে, ভান্তের কাছে গিয়ে লেখাপড়া করত। আপনারা অনেকে দেখবেন আমাদের মিলনবাবু আগে কিন্তু বিহারে গিয়ে লেখাপড়া বেশি করতো মানুষ, অনেকে লেখাপড়া শিখেছে বিহার থেকে, এই জন্য আমাদেরকে অধ্যক্ষ বলা হয়। কারণ নালন্দা বিহার, সোমপুর বিহার, পণ্ডিত বিহার, এই বিহারগুলো শিক্ষা কেন্দ্র কিন্তু দেখেন। তো এইভাবে শিক্ষা। তো যেহেতু ভান্তের কাছে ছোট ভাই লেখাপড়া করত, কিন্তু রাজবাড়িতে একটা ঘটনা ঘটল। ঘটনা ঘটছে এরকম, সেটা হচ্ছে ছোট ভাইয়ের সাথে এই রাজা রানীর একটা গোপন সম্পর্ক হয়। তো এটা যখন জানতে পারে, রাজা ভাইকে হত্যা না করে তাকে রাজ্য থেকে অন্যত্রে পাঠিয়ে দেয়, নির্বাসিত করে, আমরা যেটাকে বনবাস বলতাম এরকম করে দেয়। এখন কিন্তু সেই প্রচেষ্টা করতে শুরু করলো যে কোনো প্রকারের রানীকে সেখান থেকে নিয়ে আসে, কিন্তু রাজবাড়িতে প্রবেশ করার সুযোগ সবার হয় না। তিনি কি করলেন, একটা ছোট শ্রমণকে কিছু উৎসুক দিয়ে, মানে ঘুষ দিয়ে শ্রমণকে বলল যে শ্রমণ, তুমি অমুক জায়গায় এভাবে ওখানে প্রবেশ করার সুযোগটা নেবে, তারপর ওনার সাথে তুমি যোগাযোগ করে আমি একটা চিরকুট পাঠাবো, চিরকুটটা তুমি রানীর হাতে পৌঁছে দেবে। তো রাজবাড়িতে সবার আর প্রবেশাধিকার নেই। তো তিনি কি করত, ওই মস্তকের প্রান্তে যেত, প্রত্যেক দিন পিণ্ডচারণে যেত। এই শ্রমণ কি করেছে, মস্তকের প্রান্তের খুব কাছে গিয়ে তার সেবা করতে শুরু করলো। এমন ভাবে নিবিড় ভাবে সেবা করে যেন শ্রমণ একেবারে খুব আপন হয়ে গেল। তো এই শ্রামণ বলতেছে, ভান্তে আপনি তো প্রতিদিন রাজবাড়ি যান, রাজবাড়ি দেখতে খুব সুন্দর, আমাকে যদি একটু রাজবাড়ি নিয়ে যেতেন। তো বলছে ওখানে তো সবাইকে প্রবেশ করার জন্য আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয় কি আমরা যেতে পারবো বললে? তো বলছে তো আপনি যদি বলেন। তো রাজা একদিন রানী রাজার সাথে যখন ভান্তের দেখা হলো, তো ভান্তে বলছে আমার একটা বিশ্বস্ত শ্রমণ আছে, তো আপনি যদি অনুমতি দেন এই শ্রমণ একদিন আমার সাথে পিণ্ডচারণে আসতে যাচ্ছে। বলছে ভান্তে আপনার যদি বিশ্বস্ত হয় কোনো সমস্যা নেই, আপনি ওকে নিয়ে আসবেন, আমার কি আর রাজবাড়ি কি খাবার অভাব আছে? তো শ্রমণকে নিয়ে আসছে। তো প্রতিদিন রানী পিণ্ডদান করেন। তো আমরা এখানে আসলে যেভাবে পিণ্ডদান পাত্রে দেন, বার্মার মধ্যে কিন্তু পিণ্ডদানের সিস্টেমটা আরেক রকম। এটা আমি নিজে একবার করেছি। তো ওখানে আপনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ওখানে নির্দিষ্ট আছে কোন কোন বাড়িতে যাবেন বা কে কে ফান করেছে, ওখানে আপনি পাত্র নিয়ে যাবেন, এরকম করে বসবে, ওদের ওনাদের জন্য আসন দেওয়া থাকে, টাইমও আছে, ওই গিয়ে বসেছেন, উনি এসে বন্দনা করে পাত্রটা নিয়ে ওই রান্নাঘর বা ভিতরে ঢুকি ওখানে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে আপনাকে গুছিয়ে দিয়েছে। কোন বাড়িতে কি দিয়েছে আপনি নির্দিষ্ট করতে পারবেন না। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল এই পিণ্ডচারণটা। হ্যাঁ, কোন বাড়িতে কি কি দিয়েছে ওখানে জানার কোনো সুযোগ নেই। তো ওইভাবে আসলে পিণ্ডচারণটা রাজবাড়িতে করে। তো যখন শ্রমণ গেল, শ্রমণ দেখতে দেখতে সুন্দর, তো বলছে ভান্তে অসুবিধা নেই, আপনি প্রত্যেকদিন শ্রমণকে নিয়ে আসবেন। তাহলে শ্রমণ সুযোগ পেয়ে গেছে। এখন যখন শ্রমণ এভাবে দুই চার দশ দিন যাওয়া আসা শুরু করলো, তখন রাজার ভাই সে একটা চিরকুট লিখে দিল যে রানীকে লিখেছে তুমি অমুক থেকে অমুক অমুক জায়গায় যাবে, সেখানে গিয়ে তোমাকে আমি নিয়ে আসবো। তো পাত্রের ভিতরে ওই চিরকুটটা দিয়েছে, ঢাকনা দিয়ে দিয়েছে। এখন যখনই পিণ্ডচারণে রাজবাড়িতে প্রবেশ করেছে, এখন দুর্ভাগ্যক্রমে হোক সৌভাগ্য হোক, সেদিন রানী পিণ্ডচারণ দিতে পাত্র গ্রহণ করে নাই, যেহেতু তিনি একটু অসুস্থ বোধ করছেন। এখন রাজা এই পিণ্ড পাত্র গ্রহণ করল, পাত্র গ্রহণ করে নিয়ে গিয়ে ঢাকনা খুলে দেখতে পেলো এখানে চিরকুট। এখন পাত্রটা কার? কারণ দুটো পাত্রের কালার একই রকম।
এখন পাত্রটা কার সেই নির্ধারণ করতে পারেনি। এখন হাতের লেখা দেখছে, মানে লেখাটা, এখন লেখাটা যেহেতু রাজার ভাই ভান্তের কাছে লেখাপড়া করেছে, এখন ভান্তের লেখার সাথে ওই মিল হয়ে গেছে। এখন ভান্তেই চিঠিটা লিখেছে যে অমুক থেকে অমুক স্থানে যাবে এরকম। রাজা তো মহা গরম হয়ে গেলেন, রাগান্বিত হলেন এবং সাথে সাথেই রাজা অর্ডার দিলেন এই দুঃশীল ভিক্ষুটাকে বন্দি করা হোক। সাথে সাথে বন্দি করল। বন্দি করে রাজা অর্ডার দিলেন যে আগামীকাল তাকে উত্তপ্ত করিয়া তেলের মধ্যে নিক্ষেপ করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হোক। রাজার আদেশ, কোনো আর কিছু নেই। এখন ভিক্ষুকে বন্দি করে ফেললো, কোনো কথা জবাব বন্দি কিছু নিল না, কারণ লেখা তো মিলে গেছে ওখানে, পাত্রটাও ওখানে বানতে, কথার কথা শ্রমণের কোনটা বানতে কোনো বুঝে, আর ছোট শ্রমণ কি এই কাজ করবে, স্বাভাবিক। আর আমাদের দেশে বর্তমান যেরকম সেরকম তো আর এত সিস্টেম ছিল না, রাজা যাহা বলে সেরকম। এটা আপনি থাইল্যান্ডে কিরকম, রাজা যেরকম, আপনি ব্যতিক্রম কিছু রাজা নিয়ে সমালোচনা করারও কোনো সুযোগ নেই, এটা রাজধর্মের একটা নিয়ম। বা আপনারা যদি বলেন মধ্যম মিডল ইস্টের যে দেশগুলো, ওখানে কিন্তু যারা ক্ষমতায় আছে দায়িত্ব, ওনাদের সম্পর্কে আপনি কোনো কিছু বলতে পারবেন না। তো এখন ভিক্ষু চিন্তা করছে, আমি তো এরকম কর্ম করি নাই, কিন্তু আমি কেন এই, যাই হোক রাজা যখন বলেছে আমাকে তো মৃত্যুই নিয়ে যাবে, মৃত্যুবরণ করতে হবে। বলে আমি আমার কর্তব্যগুলো এই চিন্তা না করে আমি আমার কর্তব্যের মধ্যে আমি নিজেকে নিমগ্ন করি। তখন তিনি কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদানুদর্শী হয়ে তিনি সম্যক যে স্মৃতি আমরা বলি সেখানে তিনি নিবিষ্ট হলেন। হতে হতে সারা রাত তিনি ধ্যান করলেন। ভোর হতে হতেই তিনি শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী পর্যায়ক্রমে অরহত্ত মার্গ জ্ঞানে উপনীত হলেন। অর্থাৎ সমগ্র তৃষ্ণাকে তিনি ক্ষয় করেছেন। তখন সকাল হলো, ভালো কাজে তো মানুষ পাবে কম, খারাপ কাজ হলে মানুষ বেশি। যেহেতু উত্তপ্ত করে আর তৈলের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে, তাই সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়ে গেল। তো ভিক্ষুকে ধরে নিয়ে গেল, নিয়ে গিয়ে সে উত্তপ্ত করে আর তৈলের মধ্যে তাকে ফেলে দিল। কিন্তু সে ভিক্ষু সেখানে ধ্যান অবস্থায় দেখা গেল তিনি যেন একেবারে ঠান্ডা কিছু পানির মধ্যে বাসমান অবস্থায় তিনি রয়েছেন।
তখন সাথে সাথেই সবাই ভান্তেকে বন্দনা করতে শুরু করলো। তো রাজা তো আসলে অধার্মিক নয়, ধার্মিক রাজা। তিনি যে কারণে এই তাকে শাস্তি দিয়েছেন তার কারণও তো যথার্থতা আছে। তখন রাজা বুঝতে পারলেন এখানে কোনো একটা ভুল হয়েছে। তখন তিনি হাত জোড় করে প্রণতি নিবেদন করে বললেন, ভান্তে, আপনি কিসের গুণধর্মতায় এই উত্তপ্ত করিয়ার তুলের মধ্যে আপনি নির্বিঘ্নে বাসমান অবস্থায় আছেন, কোনো ভয়হীন ভাবে আপনি আছেন, আসলে তার কারণ কি? তখন তিনি বললেন, ধাম্ম তিলোক সারানা পারামা রাসানা দাম্মা মাহাগ্গারাতানি সুলোকে দাম্ম হবেই তিভাবা দুঃখা বিনাশাহেতু ধাম্মা সমাচারাতা জাগারিকা মুক্তি। তিনি বলছেন যে ধাম্ম হবে তিভাবা দুঃখা বিনাশাহেতু, এই ত্রিভবের মধ্যে ধর্ম সমগ্র দুঃখকে কি করে ছেদন করে, ধ্বংস করে। ধাম্ম তিলোক সারানা পারামারাসানা, এই পৃথিবীতে যত মহজ্ঞ রত্ন আছে, স্মরণ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ স্মরণ হচ্ছে কি? বুদ্ধ ধর্ম সংঘ। এই ত্রিরত্ন স্মরণেই সমগ্র দুঃখ বিনাশ হেতু, অর্থাৎ সমগ্র দুঃখ বিনাশ প্রাপ্ত হয়। ধর্ম স্মরণ মানে আমরা যে বুদ্ধাং সানাং গাচ্ছামি, ধাম্মাং সানাং গাচ্ছামি, সাঙ্গা, এই মুখে বললে না, ধর্ম মানে সত্য, আমি সত্য আছি। বুদ্ধ মানে সে জ্ঞানী, প্রজ্ঞা, সংঘ মানে একতা, ঐক্য, সুপটিপান্ন যে সঙ্গ, আমি সেই স্মরণে আছি, এটি আমাকে কি করেছে? রক্ষা করেছে। এখানে আরো বিশ্লেষণ আছে, সময়ের জন্য আমি বলছি না। তখন প্রশ্ন করলেন, ভান্তে, আমি বুঝতে পেরেছি এখন আপনি নির্দোষ, কিন্তু তবুও কেন আমি আপনাকে এই উত্তপ্ত তুলের মধ্যে নিক্ষেপ করলাম? তখন তিনি বললেন, আমি অতীত জন্মে রাখাল বালক হয়ে জন্মগ্রহণ করেছিলাম। তো দুধ গরম হচ্ছিল, একটা মাছি কড়াইয়ার কারার মধ্যে বসেছে। তো ঢাকনা দেওয়ার সময় আমি ইচ্ছা করে মানে ওই মাছিটা যেন মরে যায়, মানে ইচ্ছা করে ঢাকনা দেওয়ার সময় আমি সেভাবে ঢাকনাটা দিয়েছিলাম। মাছিটা সেখানে পড়ে মৃত্যুবরণ করে উত্তপ্ত দুধের মধ্যে পড়ে, যার কারণে সে বহু জন্ম দুঃখ যন্ত্রণা ভোগ করি আমি। এই আমার শেষ জন্ম, এই জন্মে এসেও আমি অরহত হওয়ার পরে, মার্গ জ্ঞান লাভের পরে আমাকে কর্ম বিপাক ভোগ করতে হয়েছে। এটা হচ্ছে অকুশল কর্ম। কুশল কর্ম, কুশল কর্মেরও ফল আছে। আপনি যখন ভালো কাজ করবেন, এই যে এখানে সবাই, তো আমাদের কৌশিক বাবু জন্মগ্রহণ করার পর তিনি একজন একটা ভালো বাবা পেয়েছেন, মা পেয়েছেন।
আরেকজন জন্মগ্রহণ করার পর সেই পরিচিত হচ্ছে চোরের ছেলে, ডাকাতের ছেলে। এই জন্মে না আমরা আয় উন্নতি করে, কর্ম করে, কষ্ট করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়েছি, ঠিক আছে, আমি কাজ করি, আরেকজন করে না, হয় নাই। কিন্তু এই দুজনের মধ্যে সমস্যা কি? কৌশিক বাবু তো কোনো কিছু করে নাই, জন্মগ্রহণ করে এই বিল্ডিং এর মালিক হলো, ভালো মা বাবা পেল। আর জন জন্মগ্রহণ করে চোরের ছেলে হিসেবে পরিচিত, চোর চোর বাবা যার দেয়া, সে কি কর্ম করলো? সে তো কোনো কর্ম করে নাই। ওই আগের যে উদাহরণটার মতন বলছি, এখানেও এটা হচ্ছে কুশল কর্ম। একজনে জন্মগ্রহণ করার সাথে সাথে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ধরনের মালিক, আরেকজন জন্মগ্রহণ করে দীন দরিদ্র। কেন? বুদ্ধ বলছে কুশল যার কর্ম, যিনি অতিথিও দান করেছেন, ভালো কাজ করেছেন, সৎ কাজ করেছেন, সে সেরকম হয়েছে, ঠিক না? যদি আরেকটু গভীরভাবে ভাবি, একজনের জন্মগ্রহণ করে অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ নিয়ে জন্মগ্রহণ করেছে, আর জন্য বধির হয়ে জন্মগ্রহণ, অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে। এটা কেন? যারা ঈশ্বরবাদ, গডবাদ বড় পরীক্ষা করছে, তো পরীক্ষাটা কি তার উপর করতে বলেছে? অন্য কারোর উপর করতে পারতো না? কিন্তু বুদ্ধ ধর্ম বলছে আমি কাউকে কোনো পরীক্ষা করছি না। বুদ্ধ বলছেন কি, আমি এটা তার কর্ম, তিনি যেরকম কর্ম করেছেন সেই কর্মে তিনি তার জন্ম হয়েছে, সে কর্মে তিনি ফল ভোগ করছেন। এই জন্য পুণ্য কর্ম, যেমন ব্যাংকে যদি আপনার প্রচুর টাকা পয়সা থাকে, আপনি তুলতে কোনো সমস্যা নেই। তো পুণ্য যদি থাকে, সে ভালো পরিবারে, সৎ পরিবারে জন্মগ্রহণ করবে। মিলন বাবুর পরিবারে জন্ম পুলক বাবু, তো পুলক বাবু পরিচয় দিয়ে আমার বাবা অধ্যাপক প্রফেসর, হ্যাঁ, মিলন মিলন কান্তি বড়ুয়া। দেখেন কি পরিচয় দিয়েছেন। ওনার আরেকজন বন্ধু পরিচয় দিতে হচ্ছে কি, যে আমার বাবা চোর ছিল, ডাকাত ছিল। এটা দুঃখ বুঝে আমি আপনাদেরকে বোয়ালখালীর একটা ঘটনা বলি। অতীতে বোয়ালখালীতে এরকম এক খাইল্লা সোরার ফোলা চেয়ারম্যান, এখন সেই চেয়ারম্যান আসলে সে চোর না, কিন্তু তার নাম হয়েছে কাইল্লা ফোলা ফোলা চেয়ারম্যান, এরকম বলতো। একটা বড় নিমন্ত্রণ দিল, নিমন্ত্রণ দিয়ে সে ঘোষণা করলো, আমার বাবাকে আপনার চোর, আমি তো চুরি করি, কিন্তু আমাকে খাইল্লা ফোলা ফোলা চোরের চেয়ারম্যান বলেন কেন? তা আপনারা আজকে নিমন্ত্রণ করা, আমি বলছি মূলত এই কথাটার জন্য আপনারা আমাকে না বলেন। তো নিমন্ত্রণ খেয়ে মানুষ তো যাচ্ছে, তো যাওয়ার পথে একজন জিজ্ঞাসা করতেছে, ও হতো না এই নিয়ন্ত্রণ খাই করতুম না, হদে খাইলে চোরের ফোলা চেয়ারম্যান নিয়ন্ত্রণ এই মাত্র বলে আসলো, কিন্তু এটা হচ্ছে তার কর্ম বিপাক।
বুদ্ধ শুধু একবার পথ দিয়ে যাওয়ার সময় একটা মাছ এভাবে মাথা চেপে ধরেছিল, বুদ্ধের যে শিরারোগ ছিল এই কর্মবিপাক ভোগ করতে হয়েছে। তো বুদ্ধ ধর্ম দর্শনে বলছে এরকম যদি আপনি অকুশল করেন সে কর্ম, আবার কুশল কর্ম, বুদ্ধ পৃথিবীতে অসদৃশ্য একটা দান লাভ করেছিল, এটা হচ্ছে অতীত জন্মের পুণ্য। আজকে যে আমাদেরকে দান করছেন, যদি একটু দর্শনে গিয়ে বলি, এগুলো আপনারা দান করছেন না, এটা আমার প্রাপ্তি ছিল যে সেজন্য আমি পেয়েছি। বলতে মানতে এটা কিরকম কথা, দান করছি আপনারা, কারণ দান গ্রহণ করতেও পুণ্য লাগে। আপনি একটা মানুষকে শত চেষ্টা করেন, লেখাপড়া যদি তার সেরকম গুণধর্মতা প্রভাব না থাকে, শত চেষ্টা করলে আপনি তাকে উদ্যোগ নিতে পারবেন না। কারণ চট্টগ্রামের সারা কলেজ না, চট্টগ্রাম কলেজ সব এ প্লাস পেয়েও ছাত্র, সেখানেও ফিল করেছে আছে না। কারণ আপনি শত চেষ্টা করলেও যদি তার আত্মপ্রচেষ্টা অতীত জন্মের পুণ্য পারামি না থাকে, তাহলে সেই প্রাপ্তি লাভ সে প্রাপ্ত হবে না। এই জন্য বুদ্ধের ধর্ম দর্শনে বলছে এই কুশল কর্ম মানে সুখ, সুখ দিলে সুখ যে অতীত জন্মের পুণ্য পারামি থাকলে আপনি দুঃখ দিতে চাইলেও সে দুঃখ তাকে স্পর্শ করবে না। তাই সেটা কুশল ধর্ম। এই কুশল কর্ম কি? দান, শীল, ভাবনা, সেবা, সম্মান, পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মশ্রবণ, ধর্মদেশনা, এটার দৃষ্টি ঋজু, অর্থাৎ সম্যক দৃষ্টি সম্পূর্ণ হওয়া, এটাকে বলা হয় দশবিধ কুশল কর্ম। এই কুশল কর্ম যারা করে জন্ম জন্মান্তরে তারা পুণ্য ফল লাভ করে, কুশল কর্মের প্রভাবে তারা সুখ লাভ করে। আপনারা যে সুখ ভোগ করছেন এটা কুশল কর্ম, দুঃখ ভোগ করছেন সেটা অকুশল কর্ম। আরেকটি কর্ম আছে অঘোষিত কর্ম, বা অঘোষিত কর্ম। পৃথিবীতে কিছু কিছু কর্ম সেগুলো মানুষ ভোগ করে না, অনেক সময় ভোগ করে না। বানতে কিরকম? যেমন এই ঘরের মধ্যে এক পাশে একটু বিষটা আছে, বিষটা মল পায়খানা আছে, কেমন একটু গন্ধ যাচ্ছে। তা আমরা যদি এখানে সেন্ট দিই তাহলে ওই গন্ধটা কি হয়ে যাবে? যেহেতু ছোট, এটা এই গন্ধটা আর লাগবে না, এটা আর দেখা যাবে না। ঠিক আমরা যে কর্মগুলো করি মাঝে মধ্যে এমন একটি কর্ম যখন আমাদের পুণ্য কর্মটা স্রোতটা বেড়ে যায়, তখন পাপ কর্মের কিছু কিছু অঘোষিত যেগুলোর ফল আমরা অনেক সময় ভোগ করি না। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি, যে অঙ্গুলিমাল, তিনি নয়শত নিরানব্বই জন মানুষ হত্যা করেছেন, কিন্তু নিয়ম অনুসারে তাকে মৃত্যুবরণ করে বহুদিন নরকে দুঃখ যন্ত্রণা ভোগ, তারপরে তাকে এভাবে হত্যা হওয়ার কথা না। কিন্তু যখন বুদ্ধের সাক্ষাৎ পায়, একেবারে কর্মভোগ করেনি তা না, তাকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, সেই কর্মগুলো তাকে ভোগ করতে হয়েছে, কিন্তু কিছু কর্ম অঘোষিত হয়েছে। এই নির্বাণ এটা হচ্ছে অঘোষিত কর্ম, নির্বাণের জন্য যে যাওয়া, এই কর্মগুলোর ফল অনেক সময় ভোগ করতে হয় না, এগুলো অঘোষিত অর্থাৎ ঘোষিত হয় না, এগুলো আপনার। তবে কোন কোন কর্ম এখানে পার্থক্য বিশাল কোন, যেমন হঠাৎ একটা মিথ্যা কথা বললেন, কিন্তু আপনি খুব বেশি সত্যবাদী, ওই মিথ্যাটা অনেক সময় সত্য হিসেবে গ্রহণ করে নিচ্ছি, ঠিক না? অনেক সময় এরকম হয় না? এই এই কর্মটা অনেক সময় এ ধরনের কিছু কর্ম আছে যেগুলো মানুষকে ভোগ করতে হয় না। হ্যাঁ, এটা অন্য, যেমন একজন মানুষ আগে হয়তো মানে খারাপ ছিল, কিন্তু মানুষটা এখন খুব ভালো হয়ে গেছে, তখন আমরা বলি যে মানুষটা আগে খারাপ থাকলেও এখন কিন্তু ভালো, কিন্তু খারাপ থাকলেও এই জন্য এখনো আমি তাকে খারাপ বলছি তা না, কিন্তু খারাপটা বললেও ভালোটা আমরা তাকে বলছি। এই এইভাবে বুদ্ধ ধর্ম দর্শনে কর্ম বিপাক আসলে আমরা দেখি। তো যে যেমন কর্ম করবে সে তেমন ফলে তাকে ভোগ করতে হবে। তা আমি মনে করি আমাদের এই কর্ম কর্মফলের প্রতি বিশ্বাস রেখে আমাদের যে পরপারগত জ্ঞাতি স্বজন আছে তাদেরকে আমরা স্মরণ করি। তারা যদি এই পুণ্য লাভ করে তাহলে ঊর্ধ্বগতি হবে যদি প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন নাও হয় তাহলে আমাদের মধ্যে এই কর্ম কুশল কর্মের বিপাক কি হবে, সৃষ্টি হবে। আমাদের এই কুশল কর্ম আমাদের জন্ম জন্মান্তরে পাতিয়ে হবে। তো কর্মবাদ, ঈশ্বরবাদ এগুলো কিন্তু একটু কাছাকাছি, হ্যাঁ, কথাগুলো প্রায় অনেকটা মিলে যায়, তবে একটা বিশাল পার্থক্য। সে বিশাল পার্থক্য কি? ঈশ্বরবাদ অন্যের উপর নিয়ন্ত্রিত, কিন্তু কর্মবাদ নিজের উপর নিয়ন্ত্রিত। এই জন্য বুদ্ধ ধর্মটাকে পৃথিবীতে কর্মবাদ বলা হয়, কারণ আমি যে যেমন কর্ম করব তেমন ফল আমাকে ভোগ করতে হবে। এটাই হচ্ছে বুদ্ধ ধর্মের একটি বিশালত্বতা। তো বুদ্ধ ধর্মকে আমরা কর্মবাদ বললেও কিন্তু যখন নির্যাসে যাবে তখন বুদ্ধ ধর্মকে বলা হয় বিভাজ্যবাদ, অর্থাৎ সত্যকে সত্য, অসত্যকে অসত্য, পাপকে পাপ, পুণ্যকে পুণ্য। এই অর্থে আসলে বুদ্ধ ধর্মটাকে বলে বিভাজন করে বলে এটাকে বলা হয় বিভাজ্যবাদ। দীর্ঘ নিকায়ে আপনারা এই বিষয়ে পাবেন। মহান সংঘের প্রতি আমার বন্দনা। আপনাদের সকলের উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে একটি অসাধারণ আজকে ধর্মময় পরিবেশে আমরা ধর্ম আলোচনা করেছি বিভিন্ন বিষয় নিয়ে। তা আমি মনে করি এরকম আসলে ধর্ম আলোচনা আমাদেরও উপকৃত করে, আনন্দিত করে। আমরা নিজেরাও এই বিষয়ে আলোচনা করতে চাই। যেমন আজকে আমাদের মাথায় একটু কর্ম বাদ দিয়ে বলো। তো যেটা আমি যখন গাড়িতে উঠবো আমার শিষ্যদের দেখো উপাসক কিন্তু নির্ধারণ করে দিয়েছেন, সুতরাং তোমাদেরকে এই বিষয়গুলো শিখতে হবে। যদি না শিখে প্রশ্ন করলে উত্তর দেবে কিভাবে? তো এই জন্য তাদের মধ্যে শেখার একটা প্রেরণা উৎপন্ন হবে। হয়তো কোনো সময় আমার সুযোগ হলে যদি দীর্ঘ সময় পাই তখন হয়তো এই বিষয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করার জন্য আমার চিত্ত চেতনার মধ্যে জাগ্রত হতে হবে। এই জন্যই আসলে আমি বলবো ধর্ম, বুদ্ধের যে ধর্মচক্র, বুদ্ধের যে শাসন ধর্ম, এটিকে রক্ষা করতে হলে দায়ক ভিক্ষু উভয়ের সমন্বয় সাধনে আমাদেরকে এগিয়ে নিতে হবে। সবার কাছে সেই প্রত্যয় ব্যক্ত করে সবার।